এক কথায় অসাধারণ। কথায় আছে, কিছু কাজের প্রশংসা করেও শেষ করা যায় না। সমস্ত প্রশংসার ঊর্ধ্বে উঠে গভীর রাতেও সক্রিয় নদিয়ার ধানতলা থানার পুলিশ। গতকাল গভীর রাতে অভিযান চালিয়ে ধানতলা থানার কালুপুর এলাকায় থেকে কয়েক কেজি গাঁজা সহ এক পাচারকারীকে আটক করল নদিয়ার ধানতলা থানার পুলিশ। আর তার সাথে সাথেই মাদক বিরোধী অভিযানে এক বড় সাফল্য পেল তারা। পুলিশ সূত্রে খবর, গতকাল রাতে উত্তর 24 পরগনার গোপালনগর থানার আকাইপুর গ্রামের ইমান আলী মণ্ডল নামের এক ব্যক্তি কয়েক কেজি গাঁজা নিয়ে নদিয়ার ধানতলা থানার কালুপুর গ্রামের ভিতরের রাস্তা দিয়ে আসবার সময় তাকে দেখে কালীপুরের কিছু মানুষের সন্দেহ হয়। এরপরই তারা আটকে রেখে ধানতলা থানায় খবর দেয়। খবর পেয়ে দ্রুত ঘটনাস্থলে এসে পৌঁছয় গাঁজা সহ ইমান আলী মণ্ডল নামে ওই পাচারকারীকে আটক করে ধানতলা থানার পুলিশ। পুলিশ সূত্রে জানা যায়, আটক করা ওই গাঁজার পরিমাণ 5 কেজি 250 গ্রাম। আরও জানা যায়, এর আগে এই পাচারকারীর বিরুদ্ধে একাধিক মামলা রয়েছে। এই আটক করা গাঁজা পাচারকারী কোথায় নিয়ে যাচ্ছিল, এর সাথে আর কারা কারা যুক্ত, সব জানতে তদন্তে নেমেছে পুলিশ। আজ সকালেই ধৃত ওই পাচারকারীকে কৃষ্ণনগর আদালতে পাঠায় ধানতলা থানার পুলিশ। পুলিশ জানায়, এখানেই শেষ নয়, এরপরও মাদক পাচার রুখতে কঠোর হাতে ব্যবস্থা নেবে ধানতলা থানার police. Bureau report, ARANG NEWS, Nadia.